আসসালামু আলাইকুম, আমি শহীদ খান। আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্ল্যাক মাস্ক। আসলে অনেকে আছে মুখের যে মাস্ক ব্যবহার করে, মাস্ক ব্যবহার করার কারণে দেখা যায় অনেকের নাকে শাল থাকে, মুখে অনেক সময় ব্রণ থাকে, ব্রণের শাল থাকে, মুখটা রোদে পুড়ে গেছে। তো সেই সমস্যাগুলি আপনারা কিভাবে দূর করবেন এই ধরনের প্রোডাক্ট আপনারা দেখে থাকেন ব্ল্যাক মাস্ক। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা ব্ল্যাক মাস্কের ব্যাপারে জানাবো যেটা আপনাদের দেখা যায় অনেকের নিত্যদিন প্রয়োজন পড়ে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো এই যে ব্ল্যাক মাস্কটি, এই ব্ল্যাক মাস্কটা আপনারা অরিজিনালটা কিভাবে চিনবেন এই আজকে আমি আপনাদেরকে সেটা দেখাবো এবং এর ব্যবহার ভিডিও আমি আপনাদেরকে বলে দিব। আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আমি সবসময় আপনাদেরকে ভালো মানের প্রোডাক্ট দেখিয়ে থাকি এবং একটা ভালো প্রোডাক্ট কিভাবে কিনবেন সে ব্যাপারে আপনাদেরকে জানাই আমি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ব্ল্যাক মাস্কটা, এটা আপনারা কিভাবে ইউজ করবেন এবং অরিজিনালটা কিভাবে চিনবেন। তো চলুন ক্লোজ করে কাছ থেকে
BLACK MASK যে আপনার ক্রিমটি, এই ক্রিমটি অরিজিনাল কিভাবে চিনবেন আপনারা প্রথমে আপনাদের দেখাবো। আপনারা সরাসরি দেখতেছেন যে এটা ডুপ্লিকেট আর এটা হলো অরিজিনাল। দেখুন আপনারা, তাহলে আপনারা বুঝতে পারবেন প্যাকেটটা সম্পূর্ণ। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে একটা প্যাকেট আছে, এখানে কিন্তু একটা টেস্ট করার জন্য যে একটা প্যাকেট থাকে ভিতরে, এই প্যাকেটটা এখানে নেই। আর এখানে পরে ছবিটা দেখেন কি পরিষ্কার এবং কি সুন্দর নিখুঁত ঝকঝকে চকচকে। আর এখানে দেখেন আপনারা যে ছবিটা যে ডুপ্লিকেট বোঝাই যাচ্ছে, এটার কালার আর এই কালারে দেখেন চোখের এখানে একটা আবরণ সৃষ্টি করা এবং প্যাকেটটা কেমন কালছে, আর এটা প্যাকেটটা কি পরিষ্কার ঝকঝকে চকচকে। এভাবে আপনারা চিনবেন। এবং উপর থেকে চেনার উপায় যদি আপনাদের একটু পিছনে ঘুরে দেখায়, এটাও কিন্তু হুবহু, কারণ তারপরেও এটা দেখেন অরিজিনালটা কি পরিষ্কার লেখা, কি ঝকঝকে চকচকে। আর এটা দেখেন এটা লেখাটা কেমন যে ডুপ্লিকেট সেটা বুঝাই যাইতেছে। তাহলে আপনারা বুঝতেছেন যে দেখেন এটা যে ফটোকপি করা তা বোঝাই যাইতেছে স্পষ্ট। এইভাবে আপনি চিনবেন। আর যেটার ভিতরে যদি আমি দেখাই আপনাদেরকে, ডুপ্লিকেটটা প্রথমে দেখাই, দেখেন ডুপ্লিকেটটার ভিতরে পাশাপাশি দেখাই তাহলে আপনি আরো বুঝতে পারবেন। দেখেন বুঝাইতেছি আপনাদেরকে, যেখানে একটা যে ছবি দেওয়া আছে দেখেন, এই যে ভিতরে অরিজিনালটার ভিতরে কিন্তু এটা ছিল। অরিজিনাল টেস্ট করার জন্য একটা থাকবে আপনাদেরকে এরকম, আর ডুপ্লিকেটটার ভিতরে কিছুই থাকবে না। এটার ভিতরে এটা ছিল, দেখেন এই যেটা হলো অরিজিনালটা আর এটা ডুপ্লিকেটটা। দেখেন অরিজিনালটা কি পরিষ্কার এবং ক্লিয়ার কত, দেখেন এটা হলো ডুপ্লিকেট। ডুপ্লিকেটটা দেখেন ফটোকপি করা যে বুঝে যেতেছে, আর অরিজিনালটা কিন্তু অরিজিনাল পরিষ্কার কি সুন্দর, দেখেন ঝকঝকে চকচকে এবং কালো। আর এইভাবে আপনারা চিনবেন। আর ডুপ্লিকেটটা যদি আমি মুখটা খুলে দেখেন, মুখের ফিনিশিংটা অত সুন্দর না, আর অরিজিনালটার ফিনিশিং দেখেন কত সুন্দর। দেখেন আপনারা যদি বুঝতে পারবেন তাহলে যদি কাছ থেকে দেখায় দেখেন দেখছেন? এইভাবে আপনারা চিনে নেবেন। এবং এটার ভিতরে অরিজিনালটার ভিতরে দেখেন, এটা সুন্দর ইয়া করা, বক্স করা, কি দারুণ। আর এটা যখন এটারও আছে, কিন্তু এটা ফিনিশিংটা অত সুন্দর না, দেখেন আপনারা, অত সুন্দর না, দেখছেন? কিন্তু বোঝার উপায় নাই, এটা কিন্তু অরিজিনালটা দেখেন, আর ডুপ্লিকেটটা কিন্তু মোটা, আর এটা পাতলা, আর এটা কিন্তু আপনার অত <clears throat> বাড়ি করে দেয়নি, দেখেন এটা মোটা করে দিছে, আর এটা দেখেন পাতলা করে দিছে, আর খুব অনেক শক্ত, এটা তুলতে গেলে শক্ত লাগবে। এভাবে আপনারা চিনে নেবেন, এভাবে চিনবেন এবং কিনবেন, অরিজিনালটা চিনবেন। এই যে আমার হাতে এটা হলো অরিজিনালটা, দেখেন এটা কিন্তু একটু তাকালে বোঝা যায় ফটোকপি করা। আর দেখেন এটা কিন্তু ডুপ্লিকেট, অরিজিনালটা কিন্তু পরিষ্কার একদম কালো ঝকঝকে চকচকে ভিতর, আর উপর থেকে উপরের ভিতরে আপনারা বুঝতে পারবেন, উপর থেকে উপরে আরো বোঝার উপায় আছে, উপর থেকে চিনে ফেলবেন আপনারা। একদম অরিজিনালটা পরিষ্কার ঝকঝকে চোখটা দেখেন, আর এই চোখটা দেখেন ফটোকপি করা, আর এই চুলটা দেখেন, আর এই চুলটা দেখেন, তা আপনারা বুঝতে পারবেন। এইভাবে আপনারা চিনে কিনে নেবেন। আশা রাখি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখালাম এটা অরিজিনাল ডুপ্লিকেট, এভাবে আপনারা চিনবেন এবং কিনবেন এবং প্রোডাক্টটা ব্যবহার করবেন। আর আমি আপনাদেরকে বলবো যে যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এ পর্যন্ত রাখবো, আল্লাহ হাফেজ।